আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি বাণিজ্য মেলায়। তো এখানে তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা গেটেই লেখা ছিল, আর গেটটা অনেক সুন্দর দেখতে। তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। অনেক অনেক লোকজন ছিল, যেহেতু শুক্রবার দিন সেহেতু অনেক অনেক লোকজন ছিল। তো আমরা বৈকাল বৈকাল গিয়েছিলাম। আপুকেও আসতে বললাম, কিন্তু আপু কেন জানি আসে না আর। তারপরে সামনে ঝর্ণা ছিল, তারপরে সব কিছুর দোকান ছিল। আমি একটু একটু করে সব কিছু নেওয়ার চেষ্টা করেছি, আর প্রাইসগুলো মোটামুটি সুন্দর ছিল। এই ডলগুলো 100 টাকা করে ছিল। আর এই যে জুয়েলারির দোকান, আসবাবপত্রের দোকান, বাবুদের খেলনার দোকান, কসমেটিক্সের দোকান তো অনেক অনেকগুলো ছিল। আমি আপনাদেরকে সব সুন্দরভাবে একটু দেখানোর চেষ্টা করেছি, আশা করি সবাই সুন্দরভাবে দেখতে বুঝতে পারবেন। খাবার দাবারেরও দোকান ছিল। আর এইখানে ছিল এই যে এরম দোলনা। এই চুড়িগুলো তো অসাম ছিল, একদম ওয়াও। আমি একটু হেজাব পিন টিন এগুলো নিয়েছিলাম। এখান থেকে নিয়েছিলাম মশলার বক্স। এটা ফুলের দোকান, এখানে ভিডিও করা নিষেধ ছিল, তবু আমি চুপি চুপি ভিডিও করে নিয়েছি। শ্যাডো প্যালেটগুলো এমনভাবে রেখেছে একদম চোখেই পড়ছিল শুধু। ওটা সুন্দর করে হাঁস চালাচ্ছিল, একদম সুন্দরভাবে কন্ট্রোল করতে পারতেছিল। এই নৌকোগুলো তো আসলে কে ওঠে আমি বুঝি না, যে ওঠে সেই ভয় পায়, আবার কেন জানি ওঠে। আর জুতোর দোকান ছিল, অনেক বড় ছিল জুতোর দোকানটা, দুইটা বা তিনটা জুতোর দোকান ছিল মেবি। এই যে এই জায়গা থেকে ভিউটা অনেক সুন্দর, নৌকা, তারপর টাওয়ারটা, এটা পটের দোকান, অনেক অনেক রকমের পট ছিল, পানির পট। আর রান্নাঘরের জিনিসপত্র দেখতেছিলাম। এই যে দেখুন টাওয়ারটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে একদম বিয়ে বাড়ির গেটের মতো হলুদের গেটের মতো করে সাজানো হয়েছিল। আর এইখানে অনেক সুন্দর করে সবজি কাটার মেশিন দিয়ে কেটে দেখাচ্ছিল, সুন্দর সুন্দর করে কাটা যায়। এইখানে ছিল নাকরদোলনা। আর এইখানে ছিল পিঠা বানানোর হচ্ছে ফর্ম। তো সব কিছু মিলেই অনেক সুন্দর ছিল। আর আমার বিশেষ করে গেটটা অনেক ভালো লেগেছে। তো বাবু ওখানে হুন্ডাগুলোর স্কুটিগুলো রাখা ছিল, এই স্কুটিগুলো তো ওঠার জন্য জিদ করতেছিল। ওই যে প্লেনটা হাতে উঠে নিছে দোকান থেকে, আর রাখে নাই, ওইটা নিছে। ওকে আবার ABCD পড়ার জন্য কিনে দেওয়া হয়েছে। আর ওই স্কুটিগুলোতে উঠবে সেই জন্য এরম জিদ করতেছিল। আর এখানে এই যে গুলি দিয়ে বেলুন ফুটানোকে কি বলে আমি জানি না। এই যে টাওয়ারটা অনেক সুন্দর করে সাজানো, টাওয়ারটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তারপর এই যে গেটটার সামনে পিছনে যে এরম করে ইয়ে করা, এই যে আসল গেটটা দেখুন, লাল হলুদ সাদা, এটা হচ্ছে কাপড় দিয়ে আবার ঝাড়বাতি দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
আর এটা কিন্তু মোটামুটি অনেকটা লম্বা ছিল আর অনেক সুন্দর ছিল। ঝাড়বাতিগুলো রাতের বেলা বেশি সুন্দর লাগতেছিল দেখতে। আর আমি কোনো মেলাতেই দেখি নাই যে ট্রেন আসে, এইবার ফার্স্ট টাইম দেখলাম যে এই মেলায় হচ্ছে ট্রেন আসছে, মানে কি বলে ট্রেন নিয়ে আসছে আর কি। দেখে ভালোই লাগলো। আর এই যে এখানে ছিল বাবল উড়াচ্ছিল, আমার ছেলে এটা দেখতে পায় না, দেখতে দেখতে পেলে ওর নিতেই হয়তো এটা। আর এখানে অনেক ফুলের দোকান ছিল, ফুল বলতে কাপড়ের ফুল, অনেক সুন্দর লাগছিল দেখতে, কিন্তু রাতে অত ভালো ভিডিও আসে নাই। এই যে এইখানে আমাদেরকে দেখে আরো বেশি বেশি করে বাবল ফুলাচ্ছিল। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করে বাসায় চলে গিয়েছি। এই যে বাবুর জন্য এটা কিনেছি। আর আমার হচ্ছে এই যে ডালা, মশলার ডালা। মশলার ডালার কিন্তু অনেক সুন্দর, এরকম আমার শাশুড়িরও আছে, এই জন্য আমার অনেক ভালো লেগেছে। এই জন্য মেলায় গিয়ে দেখতে পেয়েই কিনে নিয়েছি বরের থেকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।